আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সামিয়া ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। আজকে এখানে অনেক সুন্দর কিছু রেডি ড্রেস দেখাবো, যেখানে রেডিমেড থ্রি পিস আছে, তারপরে হচ্ছে লেহেঙ্গা আছে, গারারা আছে। তো এগুলো দেখাবো, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো চলুন এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে, শপ নাম্বার 10। তো এক এক করে দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল একটা থ্রি পিস দিয়ে স্টার্ট করছি। এই যে কালারটা রয়েছে লেমন কালার, এটা মূলত হচ্ছে চিনন কাপড়ের উপরে পুরোটা ম্যাচিং সিকোয়েন্সের কাজ দেখতে পাচ্ছেন।
সিকোয়েন্সের কাজ করে এটা
মাঝখানে গলায় মাল্টি কালারের একটা কাজ রয়েছে। এটার সাথে সালোয়ার হবে সেম কাপড় এবং সালোয়ারের নিচে কাজ হবে।
সেম কাপড়ের, হ্যাঁ, অন্যটা সেম কাপড়।
আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণটাই সেম কাপড়ের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ করা। তো একটু হ্যাঁ বডিটা একটু ধরে দেখিয়ে দেন ভাই। এই যে আমরা একটু সেট করে এভাবে দেখাই, তাহলে আসলে লুকটা বোঝা যায়। সো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন। তবে এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে 2500 টাকা,
2500 টাকা। আমরা এটা কালার দেখিয়ে দিব, প্রাইস একই 2500। এটার মধ্যে কালার রয়েছে এই যে পেঁয়াজ কালারটা, দামটা একই 2500 টাকা।
একই সেম প্রাইস। এটা আবার পিছনে আপনার কাজ হবে, হ্যাঁ, পিছনটা আপনার প্যানেলে কাজ করা হবে।
প্যানেলে কাজ আছে, ব্যাক সাইডে পিছনে প্যানেলে কাজ আছে, সালোয়ার একই কাপড় রেডি আছে। দামটা পড়বে কত এটা ভাইয়া?
2500 টাকা। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ দিতে পারবো, বডি সাইজ 46 সাইজ,
2500 টাকা। 38 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজের ড্রেস হবে, দাম পড়বে 2500, তাই না?
2500 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এগুলো কিন্তু মিনিমাম 3500 আপনার হচ্ছে 3-এর উপরে সেল হয়, বাট ভাইরা কিন্তু এখন একদম রিজনেবলে দিচ্ছে। এটা সম্পূর্ণটাই সিকোয়েন্স ওয়ার্ক, হোলসেল প্রাইসে।
হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি।
সালোয়ারের নিচেও কাজ করা এবং ওড়নাতেও কাজ হবে। এটার দাম কত?
এটার দাম আছে আপনার 2000 টাকা। এটার ভিতরে কালার দুটো হবে,
2000 টাকা। জামা সালোয়ার সব কিন্তু একই কাপড়।
একই সেম কাপড়ের
এগুলো বাইরের কালেকশন, যার কারণে কিন্তু জামা সালোয়ার ওড়না সব একই কাপড় হবে। এটা একটা আছে white colour, same salwar same ওড়না, দামটা একই থাকছে 2000 টাকা।
সেম। এটা পাচ্ছে 2000 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা হবে পাকিস্তানি অর্গানজার সাদাবাহারের।
এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার পাকিস্তানি অর্গানজার মধ্যে, তাই না?
হুম হুম
ওয়াও ভাই, একটু বডিটা দেখান। আমি একটু ড্রেসের স্লিভসটা দেখাচ্ছি। স্লিভসও ইনার করা, সম্পূর্ণ ড্রেসে কিন্তু পার্লার স্টোনের কাজ আছে। এটার সাথে সালোয়ারের কম্বিনেশনটা হোয়াইট রাখা হয়েছে এবং এটার সালোয়ারটা দেখুন সিল্কের মধ্যে, এই যে সিল্ক কাপড়, যেটা কমফোর্টেবল সিল্ক, নিচে প্যানেল হবে।
হুম পুরো আরাম পাবে।
আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে অল ওভার এই যে কাজ করা থাকবে এবং সাইডে কাট ওয়ার্ক করা।
কাটু
কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার আছে, দেন আরেকটা কালার হবে এইটা মিন্ট গ্রিন কালার। এবং পুরো ড্রেসটা কিন্তু পার্ল এবং স্টোনের কাজ দেখতে পাচ্ছেন, এবং ব্যাক সাইডে প্যানেলেও কিন্তু কাজ আছে।
সেম হোয়াইট হবে।
সালোয়ার না প্রত্যেকটার হোয়াইটই হবে। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে জাম কালার। ওয়াও,
এগুলো সাইজ হবে আপনার 38টা শুরু করে 46 সাইজ, বিগ সাইজ হবে।
38 থেকে শুরু করে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 46 পর্যন্ত সাইজ আছে কিন্তু।
হ্যাঁ সাইজ। হ্যাঁ, এটার প্রাইস 2250 টাকা।
দামটা 2250 টাকা। ওয়াও, এই ড্রেসটা 2250 ভিউয়ার্স, মানে মার্কেটের তুলনায় মিনিমাম আপনারা 1000-1200 টাকা কমে পাচ্ছেন। এইটা একটা আছে, এই যে এটা হচ্ছে জামাটা, অনেক বেশি গর্জিয়াস।
এটা পাচ্ছেন আপনার সারার স্টাইলের
এটার কাজটা দেখুন কি সুন্দর, এই সেম কাজটা জামার নিচে আছে, টার্সেল করা আছে, ব্যাক সাইডেও কাজ।
ট্যাক্সিতেও কাজ হবে,
এটার সাথে হবে নিচে স্কার্ট, সারারা।
স্কার্ট। হ্যাঁ,
এই যেটার ভিতরে ইনার হবে, can can হবে, এটার সাথে ওড়না হবে সিম্পলের মধ্যে।
এই যে ওড়নাটা হবে আপনার সাইড ওড়না, ইন্ডিয়ান তো, এগুলো ওড়না সাইড ওড়না হবে।
এটার দাম কত?
এটার দাম পড়বে 4000 টাকা।
4000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি।
আর এটার ভিতরে হ্যাঁ ক্রপ টপ স্টাইলের, এটা ব্যাক সাইডটাও কাজ করা হবে, ফ্রন্ট সাইডটাও
নেক্সট আছে একটা লেহেঙ্গা না? আচ্ছা, এটা হচ্ছে টপসটা। টপসটা দেখুন কি সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে নিচের পাটটা হবে এইটা।
সিকোয়েন্সে কাজ করা।
নিচের পাটটা খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ, ভিতরে ইনার হবে, can can আছে, ওড়নাটা সিম্পলের মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 4000।
4000। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে আছে। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন, দেখুন এটা সম্পূর্ণটাই জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচে এরকম টার্সেল করা। এটা কি নিচে কি হবে?
এটা নিচে স্কার্ট স্টাইলের, ওড়নাটা হবে ব্ল্যাকের ভিতরে সিম্পল।
এই যেটা নিচে হবে স্কার্ট স্টাইলে সিম্পল, এটার সাথে ওড়নাটা সিম্পল ওড়না হবে।
এটার প্রাইস 4000, 4000 টাকা।
এটার দাম পড়বে হচ্ছে 4000 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা কিন্তু থ্রি পিস, তাই না? কালার আছে তিনটা।
এটা থ্রি পিস আলিয়া কাট স্টাইলের, এটা ব্যাক সাইডে কাজ করা হবে।
এই যেটা হচ্ছে কাজ হবে ব্যাক সাইড, এটা পুরোটা সিল্কের, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, জড়ি দিয়ে আপনার কাজ আছে, সাথে বডিতে মিরর ওয়ার্ক থাকবে, জামার নিচেও মিরর ওয়ার্ক দেখতে পাচ্ছেন। এটার সাথে থাকবে হচ্ছে আপনার প্লাজো, এটা হচ্ছে স্কার্ট প্লাজো, এটা হচ্ছে মূলত পাকিস্তানি স্যুট।
প্লাজো, এই যে স্কার্ট প্লাজো, হ্যাঁ ঘের স্টাইল,
এই যে পুরোটাই কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড, আর সাথে হবে ওড়না কাজ করা থাকবে এবং জামা সালোয়ার সব সিল্কের মধ্যে।
ওড়নাটাও আপনার কাজ করা হবে।
দাম পড়বে এটা
এগুলো এটার প্রাইস পড়বে আপনার 3000 টাকা। এটা সাইজ হবে 38 থেকে শুরু করে 44 সাইজ হবে।
3000 টাকা। 38 থেকে শুরু করে 44। এটা হচ্ছে ইয়েলো কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না।
এই এই যে সালোয়ার,
আর একটা হবে এইটা,
এই তরে কালার যেটাকে বলা হয়।
এই যে
এটা প্রত্যেকটা আপনার ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডটা কাজ করা হবে।
কাজ আছে,
এই যে সালোয়ার, এই যে ওড়না একই, হ্যাঁ 3000 টাকা।
ওড়না, দামটা একই আছে।
আর এটা পড়বে কারচুপি কাজ করা গারার স্টাইল, হ্যাঁ রিয়েল স্টোনের।
লাস্ট ওয়ান যেটা আছে এটা গারারা, সম্পূর্ণটা হচ্ছে রিয়েল স্টোনের কাজ পুরোটাই।
এটার কালার একটি হবে, এটার সাইজ হবে 38 থেকে শুরু করে 44 সাইজ হবে।
হাতাটা খুব সুন্দর, 38 থেকে শুরু করে 44 সাইজ হবে, বাট কালার একটাই।
এই কালার একটাই,
সালোয়ার কিন্তু front side back side both সাইডে এই যে কাজ করা থাকবে স্টোনের, সাথে ওড়নাটাও কাজ করা হবে।
হ্যাঁ ওড়নাটাও স্টোন করে দেওয়া হবে।
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস পড়বে 4200 টাকা।
4200। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে সামিয়া ফ্যাশন, যেটা হচ্ছে সব 10 থার্ড ফ্লোর ইস্টার্ন গার্ড চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।